বন্ধুরা, আজ 18ই আগস্ট সোমবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন যে যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করছেন তারা যদি কোনো কারণে ফিরে আসেন তাদের কিন্তু প্রত্যেককেই ৫,০০০ টাকা করে দেওয়া হবে এবং কি এই ভাতাটা এখন দিতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ইতিমধ্যে খবরটি জেনে গেছেন। এই প্রকল্পকে সাধুবাদ জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আরেকটি প্রকল্প ঘোষণা করার আমরা কাতর আবেদন জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আপনারা কতটা একমত অবশ্যই জানাবেন। সেটা হলো, রাজ্যে যে সমস্ত শিক্ষিত যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন, যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছেন, যারা পরিবারে, সমাজে এবং কি সর্বক্ষেত্রে লাঞ্ছিত হচ্ছেন, দিনের পর দিন যন্ত্রণা, দুঃখ, কষ্টের গরল পান করছেন, তাদের দিকেও একটু তাকানো উচিত। তাদের কথা ভেবেও কোনো একটা এমন প্রকল্প চালু করুন যাতে যতদিন না একজন সত্যিকারের যোগ্য চাকরি প্রার্থী চাকরি পাচ্ছে ততদিন যেন তাকেও মান্থলি ৫,০০০ টাকা করে দেওয়া হয়। এরকম কোনো প্রকল্প কি নিয়ে আসা যায় না? এই বিষয়ে আপনারা কতটা আমার সঙ্গে একমত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং ভিডিওটা আপনাদের যে বিভিন্ন গ্রুপ রয়েছে সেখানে ছড়িয়ে দিন, যাতে এই প্রস্তাবটি সর্বসম্মুখে আসুক।